তুর্যের ওপরে ওঠার পরও সে শান্ত হয়নি। সে আমার যেটুকু কাপড় পরা ছিল সেটুকু ছিঁড়ে ফেলেছে। আমি বললাম, কেন এমন করছেন, কেন এত রাগ? এই তো আমি আপনার কাছে, এখন একটু শান্ত হবেন নাকি আমাকেও জামা কাপড়ের মতো ছিঁড়ে ফেলবেন? এখন তুর্য চুপচাপ হয়ে গেছে। আমি ওর উপরে শুয়ে আছি, শরীর কোনো জামা নেই, সব তো উনি ছিঁড়ে ফেলেছে। আমি ওনার মাথা হাতিয়ে বললাম, এবার শান্ত হন প্লিজ। উনি কিছু বলছে না, আমারই যা করার করতে হবে, ওনার রাগ কমিয়ে আনতে হলে যেহেতু আমারই করতে হবে, তাই আমার পাওয়ার ব্যবহার করতে লাগলাম। ওনার হাতে আমার হাত দিয়ে বেঁধে দিলাম। তারপর ওনার খালি বুকে পশমগুলোকে কামড়াতে লাগলাম। এখন উনি একটু বেসামাল হয়ে যাচ্ছে, তাই আরেকটু বেসামাল করার জন্য বুকের গুলো ওনার মুখের কাছে নিয়ে গেলাম। উনি এখন পুরোপুরি বেসামাল। তখন আমি ওনার কানের কাছে গিয়ে বললাম, আমার ওপর রাগ করে সব জামা কাপড়, বিছানার চাদর সব ছিঁড়ে ফেলছেন, তাইলে লুঙ্গি কেন রাখলেন? তখন উনি ওটা সরিয়ে নিল। তারপর প্রায় এক বছর হতে চলছে ওনার সাথে এই প্রথম আমাদের শারীরিক সম্পর্ক হয়েছে। এখন নিজের কাছে খারাপ লাগতে শুরু করলো। উনি তো চলে যাবে কয়েকদিন পর। আগেই ভাবছিলাম কোন পুরুষের ছোঁয়া লাগে নি, কিন্তু এখন কেমনে কি করব। পরের দিন আমি রান্না করতেছিলাম। তুর্য এসে বলল, তুমি একটু সিপিনের কাছে যাও তো, আমি একটু বাইরে যাব। কি হলো কিছুই বুঝতে পারলাম না। আমি সিপিনকে রুম থেকে নিয়ে তানজিলার কাছে দিলাম। রান্না শেষ করে তুর্যকে ফোন দিলাম, কি হয়েছে, আপনি তাড়াহুড়ো করে কই গেলেন? তুর্য বলল, রেশি আর তুমি আমার ব্যাগ গুছিয়ে রাখো, আনি সন্ধ্যায় চলে যাব। টিকিট কাটলাম, এখন ব্যাংকে আসি। কি হলো কিছুই বুঝতে পারলাম না। আমি ওর সব গুছিয়ে রাখলাম। একটু পর সে বাসায় এসে গোসল করে রেডি হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তুর্য বলল, আর বলো না, ওই যে মেয়েটা এসেছিল না, ওইটা আমার সাথে সেলফি তুলছিল, সেটা আমার ফেসবুকে ট্যাগ করে পোস্ট করেছে আমরা যে বাংলাদেশে এসেছি সেটা নিয়ে। এটা এখন আমার বাবা জেনে গেছে। উনি আমার হোয়াটসঅ্যাপে কল দিয়ে বলল আমি কই।
আমার ওই দেশের নাম্বার বন্ধ কেন? আমি বাংলাদেশে থাকলে বাসায় যেতে বলছি। আমি বললাম, আমি বাংলাদেশে না। আব্বু বলল, ঠিক আছে, তোমার নাম্বার দিয়ে কল দাও। আমি বললাম, এখন তো কলেজ বন্ধ, বাহিরে যাই না, সিমে টাকা নাই। একটু পর দিচ্ছি বলে ফোন কাটলাম। যদি বলতো ভিডিও কল দিতে তাইলে ধরা পড়ে যেতাম। এই নাও টাকাগুলো তোমার কাছে রাখো, আর তুমি ঠিক মতো ক্লাস করো। আমি বললাম, পাঁচ ছয় দিন ক্লাসে যাব না। উনি বলল, কেন? আমি বললাম, কেন আবার? আপনি কি আমার দিকে মনোযোগ দিয়ে তাকিয়ে দেখছেন? কাল রাতের পর থেকে আমি ঠিক মতো হাঁটতে পারছি না। তুর্য বলল, সরি, আমার জন্য এসব হলো, প্লিজ কষ্ট পেও না। আমি তুর্যকে জিজ্ঞেস করলাম, কখন বের হবেন? তুর্য বলল, এখনই। আমি গিয়ে সিপিনকে নিয়ে আসলাম। ওর বাবার মুখটা মলিন হয়ে গেছে। তারপরও কিছু করার নাই, তুর্য চলে গেছে। আমার আজকে ভীষণ খারাপ লাগছে ওনার জন্য, তারপরও করার নাই। এইদিকে আমার সমস্যা, হাঁটতে কষ্ট হচ্ছে। সিপিনকে তানজিলার কাছে রেখে আমি একটু ঘুমিয়ে গেলাম। এখন আমার একার সংসারে গল্প শুনিয়ে কোনো লাভ নেই, তাতে বাড়বে। তুর্য ওইখানে গিয়ে ফোন দিছে, তার বাবা ইমিগ্রেশন চেক করায় সব কিছু ধরে ফেলেছে। ওই কবে কখন দেশে এসেছে এটা নিয়ে ওদের পরিবারে একটা ঝামেলা হয়েছে। তার কিছুদিন পর কাকি তানজিলা ওরা তো চলে গেছে। মাস ধরে তুর্য দেশে আসতে পারে না। দিনগুলো অনেক কষ্ট করে পার করছি। আমার দ্বিতীয় সেমিস্টারে এক্সাম শেষ হয়েছে। যে ভাবিদেরকে রুম ভাড়া দিয়েছিলাম ওনারা চলে গেছে। ওনার জামাই চাকরির জায়গা পরিবর্তন করছে, তাই এখন অন্য এক ফ্যামিলিকে ভাড়া দিয়ে রাখছি। তুর্য চাইলেও এখন সে আসতে পারবে না, তার বাবা টিকিট কেটে দিবে, তারপর আসতে হবে। তাছাড়া আসলে ইমিগ্রেশন থেকে তার বাবাকে ফোন দেওয়া হবে। ওর সামনে পরীক্ষা শেষ হলে ওর বাবা বলছে বাড়িতে আসতে, তাও এখনও দু মাস বাকি। এদিকে সিপিন এখন কথা বলা শুরু করছে, সারাদিন কথা বলে একা একা। ওর বাবাকে ডাকে, আমাকে তো আরও আগে থেকেই ডাকে। অনেক অপেক্ষার পর এখন দুই মাস আগের আট মাস।
দশ মাস পর তুর্য আবার আসতেছে, তাও আবার তার বাড়িতে যাবে। পনেরো দিনের ছুটি। আমাকে বলছে আমি যেন সিপিনকে নিয়ে এয়ারপোর্টে যাই, ওনাকে নিতে ওনার ফ্যামিলি মেম্বার আসবে। আমাকে বলল আমি যেন এক নাম্বার টার্মিনালের কাছে থাকি। ওনার পরিবারকে বলছে উনি দুই নাম্বার টার্মিনাল দিয়ে বের হবে। যথাসময় আমি সিপিনকে নিয়ে এয়ারপোর্টে গেলাম। উনি এক নাম্বার টার্মিনাল দিয়ে বের হয়ে একটা লাগেজ আমাকে দিয়ে বলল, এটা বাসায় নিয়ে যাও। আমি সিপিনের গালে হাত দিয়ে একটু আদর করে উনি চলে গেছে। আমি সিপিনকে নিয়ে বাসায় চলে আসলাম। লাগেজে সিপিনের জন্য অনেক খেলনা, আমার জন্য ফোন, আরও অনেক কিছু ছিল, কিন্তু আমি এসবে হ্যাপি হতে পারিনি। মানুষটাকে এতদিন পর দেখলাম, একটু কথাও বলতে পারলাম না। তুর্য বাড়ির যাওয়ার পর তেমন একটা অনলাইনে দেখা যায় না, ওনার বাংলাদেশের নাম্বারও বন্ধ। আমি একটু পরপর চেক করি কিন্তু পাই না। উনি বাসায় যাওয়ার তিন দিন পর ফোন দিছে, তাও দু মিনিট কথা বলছে। উনি নাকি সারাদিন বাসায় থাকে, তাই কথা বলতে পারে না, আর বাহিরে যাওয়া নিষেধ। আমি বললাম, এত কিছু জানি না, আপনি যেভাবে পারেন একবার আসেন। আপনার ছেলে বড় হয়ে গেছে, ও এখন কথা বলতে শিখেছে, ওর এখন কথা বলার মানুষ দরকার। উনি বলল, চেষ্টা করব। এইভাবে নয় দিন চলে গেছে, উনি আসেননি। আর ছয় দিন বাকি, উনি চলে যাবে। আবার কখন আসে কে জানে। এত ক্লাসে থেকেও চোখের দেখা দেখতে পারছি না। ওনাকে ফোন দিলে সকালে উনি বিকালে ফোন দেয়। এইভাবে দিনগুলো চলে যাচ্ছে। আর মাত্র দুদিন বাকি। আমি তুর্যকে বললাম, যার জন্য এত কিছু করলেন তারে কোলে না নিয়ে চলে যাবেন? উনি বলল, আমি অনেক চেষ্টা করছি, কিছু পারছি না। আমি ফোন রেখে দিলাম। বুঝতে পারছি উনি আসবেন না, ওনার ছুটি শেষ হয়ে গেছে। কখন এয়ারপোর্টে যাবে, কি করবে কিছুই বলল না। ইচ্ছে ছিল এয়ারপোর্টে গিয়ে দেখা করব, কিন্তু উনি যাবার সময় বলে যাননি।
ওইখানে গিয়ে ফোন দিছে, সরি বলতেছে। ওনার সাথে ওর বাবা ছিল, তাই কিছু বলতে পারছিল না। আমি এখন চিন্তা করতে লাগলাম, উনিশ মাস হয়ে গেছে এখানে এসেছি, তুর্যের আগে আমার নার্সিং শেষ হবে, এই বাসায় আরও দুই বছরও বেশি থাকতে হবে, তখন তো সিফিন অনেকটা বড় হয়ে যাবে। তখন কোনো এক সময় ওর বাবা এসে ওরে আমার থেকে নিয়ে যাবে, তখন আমি কেমনে থাকবো? এসব চিন্তা ভাবনা এখনই করতে লাগলাম। এখন দিন যত যাচ্ছে চিন্তা আরও বাড়ছে। তুর্য আসে না, সময় মতো টাকা পাঠিয়ে দেয়, কিন্তু সিফিনের মুখে এখন ওর বাবা ডাক শুনল না। ও ছয় মাস চলে গেছে, শুধু ফোনে কথা বলে তুর্য। আমার সামনে পরীক্ষা, তাই বললাম তুর্যকে দেশে আসতে, কিন্তু সে এখন আসতে পারবে না, কদিন পর আসবে। সে আশায় আমরা বসে আছি। সিফিন এখন সব বুঝতে পারে। আমি শুধু একবার বকা দিছিলাম, সারাদিন কান্না করছে, তারপর থেকে আর বকা দেই না। এখন ওর প্রায় তিন বছর হয়ে গেছে। সামনে আমার ফাইনাল এক্সাম, কিন্তু এখন একটা লোকের দরকার। আমি বাসায় না থাকলে সিফিনকে নিয়ে ভয় আছে। সে এখনই একা একা রান্না করতে চলে যায়। তাই আমি আমার কাকিকে বলে গোপনে তানজিলাকে ঢাকা নিয়ে আসলাম এক মাসের জন্য। তোর যে এখন নাকি অনেক বিজি থাকে তার লেখাপড়া নিয়ে। সিফিনকে আগে ভিডিও কলে কথা বলতো, এখন কমিয়ে দিছে। তোর যে এখন বাড়িতে যাবে না, বাড়ি গিয়ে নাকি স্বাধীনতা পায় না, আমাদের সাথে দেখা করতে পারে না, তাই আসবে না এখন। সব কিছু মিলিয়ে ওনার আরও এক বছর বাকি, তারপর চলে আসবে দেশে। কিন্তু এতদিন হলো দেশে আসে না কেন? আমি কতবার বললাম আমার পরীক্ষা শেষ, একবার আসেন, কিন্তু আসলো না। উনি সামনের বছর পরীক্ষা দিয়ে একেবারে চলে আসবে। আমি বললাম এখনও এক বছর বাকি, এত সময় কেন থাকবেন, ছুটিতে আসেন। উনি আসবে না। আমি বললাম আমার রেজাল্টের দিন আপনাকে দেখতে পাইলে ভালো হতো, কিন্তু উনি কোনো গুরুত্ব দিল না। এখন সারাদিন বাসায় থাকি, এই বাসাটাকে নিজের মনে করে থাকছি এতদিন।
আরও এক বছর পর চলে যেতে হবে। তুর্য সিফিনকে নিয়ে যাবে, কিন্তু আমার জায়গা কোথায় হবে? এইসব ভেবে আমি এখনই কান্না করতে লাগলাম। ওইদিকে তুর্য ঠিক মতো ফোন দেয় না। সিফিনকে নিয়ে ওনার কি চিন্তা ভাবনা কিছুই বুঝতে পারলাম না। দুদিন পর হঠাৎ উনি ফোন দিয়ে বলল, রেশি আমি দেশে আসতাছি, তোমার বাসায় একদিন থেকে পরের দিন বাসায় চলে যাব। আমি অনেকটা খুশি হয়ে জিজ্ঞেস করলাম, কবে আসবেন? উনি বলল, কাল সকালে ভোরে তোমার বাসায় থাকবো। আমি বললাম, তাইলে আমি এয়ারপোর্টে গাড়ি নিয়ে যাব। উনি বলল, না, তোমাকে আসতে হবে না। আমার মনটা খারাপ হয়ে গেল। আমি বললাম, ঠিক আছে, সাবধানে আসেন। বিকেল থেকে টুকটাক সাজতে লাগলাম। আমার সাজ দেখে সিফিনও সাজবে, তাই ওরেও একটু সাজিয়ে দিলাম। রাতে আমরা মা ছেলে ঘুমিয়ে গেছি। ভোরে তার বাবা বাসায় এসে আমাদেরকে ডেকে তুলছে। তুর্যের চেহারাটা আগের মতো নেই। আজ এক বছরে ও বেশি সময় পর ওনাকে দেখলাম। উনি সিফিনকে কোলে নিয়ে আদর করতে লাগলো। আমি বললাম, সিফিন তোমার আব্বুকে ডাক দাও। কিন্তু সে ডাকে না। একবার আমার দিকে তাকায়, আর একবার ওর বাবার দিকে তাকায়। কিছু সময় পর সিফিন আব্বু ডাকলো। তুর্য অনেক খুশি। উনি আমাকে ও কপালে চুমু খাইছে। আমি বললাম, এখন সাবধান, ছেলে বড় হয়েছে। তখন উনি বলল, ওকে তাইলে চলো অন্য রুমে যাই। আমি না করলাম, কিন্তু শুনল না। কোলে করে নিয়ে গেল ওই রুমে। গিয়ে দরজা বন্ধ করে শুরু করলো। ভাবছি এত বছর পর আসলো, হয়তো অনেক টাইম লাগবে, কিন্তু হলো না। বৃষ্টির পানিটা মাটি ভিজলো না। উনি ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে গেল। আমি শুয়ে শুয়ে ওনার নতুন ফোনটা দেখছিলাম। লক খোলাই ছিল, মডেলটা অনেক সুন্দর। হঠাৎ একটা মিস কল আসলো। আমি দেখলাম নাম্বারটা সেভ না, কিন্তু উনি কি এটা বিডি সিম নাকি? চেক করলাম গ্রামীণ সিম। ডায়াল লিস্টটা চেক করলাম। আননোন কলটা ও দুই দিন আগের। উনি আজকে আসলে দুই দিন আগে কেমনে এই সিমে এই ডায়াল নাম্বার থাকবে? একটু নিচে দেখলাম আরও ছয় মাস আগেও বাংলাদেশে এই ফোনে থেকে ডায়াল কল প্লাস মিস কলও আছে।
ফোনটা রেখে আমি ওই রুমে গেলাম। দেখি তুর্য এখন কোনো লাগেজ আনেনি, একটা কাঁধ ব্যাগ। ওই ব্যাগে কোনো বোর্ডিং চেক আপের স্টিকার নেই, যেমনটা এর আগে তুর্য আমাকে যে লাগেজ দিছিল ওটাই ছিল। তুর্য কি তাইলে দেশেই ছিল? আরও ছয় মাস আগেও এসেছে, আমরা জানতাম না। কিন্তু কেন এমনটা করলো? আজকেও সে তার বাসা থেকে এখানে আসলো, কিন্তু মিথ্যা বলে আসলো, কারণটা কি? গল্প গোপন সংসার।